দল চালাতে এবার ক্রাউড ফান্ডিং বা গণতহবিল কার্যক্রম শুরু করল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। কার্যক্রমের উদ্বোধন করে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, আয় ব্যয়ের সব হিসাব ওয়েবসাইটে সাধারণ মানুষের জন্য দেয়া থাকবে। প্রতি বছর সেই হিসাব দেয়া হবে নির্বাচন কমিশনেও। জানান, এনসিপি নিবন্ধন আবেদন এ মাসে ইসিতে জমা দেয়া হবে।
জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব থেকে উঠে আসা তরুণদের রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক পার্টি এনসিপি আনুষ্ঠানিক যাত্রা শুরুর পর এর কার্যক্রম পরিচালনায় যোগ হল পৃষ্ঠপোষকতার ব্যতিক্রমী উদ্যোগ। এখন থেকে যে কেউ চাইলে তার সামর্থ্য মতো এনসিপিকে আর্থিকভাবে সহায়তা করতে পারবে। ওয়েবসাইট, দলীয় অ্যাকাউন্ট এবং মোবাইল ফোনে লেনদেনের মাধ্যমে দলের কর্মী ও দেশি বিদেশি শুভানুধ্যায়ীরা সহায়তা দিতে পারবেন।
অর্থের স্বচ্ছ উৎস।
এই কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম গণতহবিল কার্যক্রমের উদ্দেশ্য তুলে ধরেন। জানান, এই মাসে নির্বাচন কমিশনে এনসিপি নিবন্ধনের কাজ শেষ হবে।
আমাদের যেই প্রতি বাৎসরিক রিপোর্ট, সেই রিপোর্টে আয়ের উৎস, ব্যয় সামগ্রিকভাবে সেটা আমরা প্রকাশ করব এবং নির্বাচন কমিশনের কাছে আমরা যখন রেজিস্টার রেজিস্ট্রেশন নিতে যাব, আমাদের এই মাসে সকল কাগজপত্র জমা হবে। যেহেতু আমাদের দল একটা এখন প্রাতিষ্ঠানিক রূপে যাচ্ছে, রেজিস্ট্রেশন আমরা আশা করি আমরা দ্রুত সময়ের মধ্যে পাবো।
দলের অন্য নেতারা বলেন, প্রতিটি দলের উচিত দলীয় আয় ব্যয়ের তথ্য সাধারণের জন্য উন্মুক্ত করা। দল গঠনের পর থেকে এনসিপির আয় ব্যয় নিয়ে ভুল তথ্য ছড়ানোর অভিযোগ তাদের।
প্রতি বছর জাতীয় নাগরিক পার্টি এনসিপির সারা বছরের আয় এবং ব্যয় একটি স্বতন্ত্র অডিট ফার্মের মধ্য দিয়ে অডিট করে আমরা জনসম্মুখে প্রকাশ করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ।
মিডিয়া ট্রায়াল হয়েছে তখন থেকে শুরু করে এখনো পর্যন্ত কিন্তু হচ্ছে। এই জাস্ট দুই দিন আগে বা তিন দিন আগে আমরা দেখেছি যে আমাদের দলের প্রধানকে নিয়ে আমরা হচ্ছে মিডিয়া ফ্রেমিং করার চেষ্টা করা হয়েছে।
আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতে সবার সমালোচনাকে স্বাগত জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি.
প্রত্যেকটা আমরা প্রত্যেকটা অভিযোগকে আমরা হচ্ছে অ্যাড্রেস করব। আগে আমরা দেখেছি যে আমাদের সম্পর্কে নেতিবাচক।
Monirul Islam, Jamuna news, Dhaka.